নর্থ সাউথ ইউনিভার্সিটিতে যে অপূর্ব পাল নামের যে কুলাঙ্গার আমাদের কোরআনকে নিয়ে, যে কোরআন পুরা মুসলিম উম্মাহের হৃদয়ের স্পন্দন, যে কোরআনের উপরে পুরা মুসলিম বিশ্ব চলে, যে কোরআনের সংবিধান অনুযায়ী আমরা পরিচালিত হই, সে কোরআনের উপরে তার যে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটিয়েছে, কোরআনের উপরে যে উঠেছে, পা দিয়েছে, এটার আমরা তীব্র নিন্দা জানাই। কোনো কুলাঙ্গারের, সে যেই হোক, কোনো ব্যক্তির পা যদি কোরআনের উপরে উঠে, সেই পা এই ভূপৃষ্ঠে, এই ভূজমিনে, এই আল্লাহর জমিনে সে পা চলার আর স্বাধীনতা রাখে না। সে পাকে এই ভূপৃষ্ঠের মধ্যে দাফন করে দিতে হবে। এটা হলো আমাদের সামগ্রিকভাবে এই কথাটি। দ্বিতীয় কথা হলো, রাষ্ট্রীয়ভাবে আমরা যে কথাটা বলবো যে অপূর্ব পালকে আপনারা গ্রেপ্তারির নাম দিয়ে, অপূর্ব পালকে গ্রেপ্তারির নাম দিয়ে আপনারা সেফটি দিবেন না। এই বাংলার জমিনে বারবার এই ধরনের ঘটনা বারবার ঘটে যাচ্ছে। আমরা নবীর অবমাননা সহ্য করেছি, আমরা কোরআনের অবমাননা সহ্য করে যাচ্ছি। আমাদের সহ্যের বাঁধকে আর ভেঙে দিয়েন না। বারবার এ ধরনের ঘটনা ঘটবে আর আপনারা গ্রেপ্তার করে তাকে সেফটি দিবেন, এটা হতে পারে না। রাষ্ট্রের পক্ষে, রাষ্ট্রের কাছে আমাদের এইটাই দাবি যে আপনারা এর যে দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার, সেই দৃষ্টান্তমূলক শাস্তি জাতির সামনে পেশ করুন, তাহলে এই ধরনের ঘটনা অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তৃতীয় পর্যায়ে জাতির বিবেক, যারা সাংবাদিক এবং যারা বুদ্ধিজীবী তাদের কাছে রাখতে চাই। এখন আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি বিভিন্ন ধরনের কথা উঠানো হচ্ছে যে ওই ছেলেটি নাকি মানসিক রোগী। সে যদি মানসিক রোগী হয়ে থাকে, তাহলে কেন তার পা বাইবেলের উপরে উঠল না? যদি সে মানসিক রোগী হয়ে থাকে তাহলে তো তার পা ওঠা, যদি কেন তার পা গীতার উপরে উঠলো না? সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে তার পা কেন ত্রিপিটকের উপরে উঠলো না? কেন শুধু কোরআনের উপরে তা পা উঠলো? এর দ্বারাই বোঝা যায় যে সে মানসিক রোগী না। আর যদি ধরে নেই তর্কের খাতিরে সে যদি মানসিক রোগী হয়ে থাকে তাহলে সে বিশ্ববিদ্যালয়ে কেন থাকবে? সে থাকবে হসপিটালে, সে থাকবে ট্রিটমেন্টে, সে কেন ভার্সিটিতে থাকবে? এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার আমরা তীব্র নিন্দা জানাই এবং সরকারের কাছে যে আমরা যেই দাবিগুলো পেশ করেছি, সরকারের কাছে যেই ধরনের আমরা আবদার করি, সেটা অবশ্যই অতি বিলম্বের মধ্যে এটা বাস্তবায়ন করতে হবে। এই।